শ্রী শ্রী মা সারদা দেবীর জীবনের আরও কিছু ঘটনা। 1310 সালের পৌষ মাসে স্বামী সারদানন্দজি মাতা ঠাকুরানীর অবস্থানের জন্য 2/1 নম্বর বাগবাজার স্ট্রিটের বাড়িটি ভাড়া করিয়া রাখেন এবং মাঘ মাসে 1907-এর 14ই ফেব্রুয়ারি কলকাতায় আসিয়া শ্রীমা ওই বাড়িতেই ওঠেন। এখানে তিনি প্রায় 1.5 বছর ছিলেন। এবারে শ্রীমাকে কলকাতায় লইয়া আসিবার জন্য স্বামী সারদানন্দ, স্বামী বিরজানন্দ, শ্রীযুক্ত যোগিন মা প্রভৃতি কেহ কেহ বর্ধমানের পথে জয়রামবাটি গিয়াছিলেন এবং ভানুপিসি, নীলমাধব প্রভৃতি অনেকেই ওই পথে মায়ের সহিত আসিয়াছিলেন। বাগবাজারের বাটিতে সারদানন্দজি নিজে থাকিয়া মায়ের সেবার তত্ত্বাবধান করিতেন। এই সময় হইতে শ্রীযুক্তা অলি বুল মায়ের সেবার জন্য নিয়মিত অর্থ সাহায্য দিতে থাকেন। ইতোমধ্যে মাতা ঠাকুরানীর পোষ্যবর্গের সংখ্যা, তাহার সংসার বিশেষ বৃদ্ধি পাইয়াছে। তাহার খুল্লতাত নীলমাধব পাইকপাড়ার রাজবাটিতে পাচকের কার্য করিয়া উদর পালন করিতেন। শেষ বয়সে ওই কাজ ছাড়িয়া পেনশন ভোগ করিতে থাকেন। কিন্তু তিনি ছিলেন অবিবাহিত। দেশে শ্রীমা ব্যতীত অপর কেহ তাহার ভার লইবার মতো ছিল না। অতএব শেষ বয়সে কয়েক বৎসর তিনি মায়ের তত্ত্বাবধানেই থাকিতেন। শ্রী মায়ের সঙ্গে তাহার এই দ্বিতীয়বার কলকাতায় আসা। শ্রীমা স্বহস্তে তাহার সেবা করিতেন। নিজের জন্য যে সমস্ত জিনিস আসিত তাহার মধ্য হইতেই বাছিয়া বাছিয়া উত্তম জিনিসগুলি নীলমাধবের জন্য পাঠাইয়া দিতেন। তাহার ভক্তগণ কলকাতায় বাজার হইতে অন্বেষণ করিয়া ম্যাঙ্গোস্টিন, অসময়ের আম প্রভৃতি দুষ্প্রাপ্য ফল লইয়া আসিলে শ্রীমাধবী প্রথম তাহা ভক্ষণ করিতে পাইতেন।
ইহাতে কেহ কেহ প্রতিবাদ করিলে শ্রীমা বলিতেন, বাবা, খুড়োর আর কদিন, এখন স্বাদ মিটিয়ে দেওয়াই ভালো। আমরা তো অনেক দিন বাঁচব, অনেক খেতে পাব। তাহার প্রতি কথায় ও কার্যে এইরূপ আন্তরিকতা শুধু যে নীলমাধবের বেলায় ফুটিয়া উঠিত তাহা নহে, অপরের চিত্তও যে সে অকৃত্রিম স্নেহডোরে সর্বদা এইভাবেই বদ্ধ থাকিত, ইহার পরিচয় আমরা যথাসময়ে পাইব। জয় ঠাকুর, জয় মা, প্রণাম মাগো।